হ্যাঁ।
আসল।
নকল।
আলো।
অন্ধ।
রাত্রে ছিল ঝুম বৃষ্টি, দারুণ ঠান্ডা ওয়েদার। আর রাত্রের পরে যে সকাল হলো, সকালবেলা দেখলাম রোদের তাপ, ভাবলাম রোদ হবে, দেখি যে না, সকালবেলাও ঝেড়ে ঝেড়ে বৃষ্টি। আর সূর্যি মামা তো আকাশে ওই যে মেঘের আড়ালে ঢেকে আছে। সবাইকে আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা উঠে নামাজ থাকে কিংবা ফ্রেশ হয়ে আমি নতুন একটা জিনিস আপনাদের একটু শেয়ার করতেছি। এটা কয়েকদিন করে দেখি সত্যি পেটে এতটা চাপ পড়ে, আপনি দুই থেকে তিন মাসে আপনি যত ভুঁড়ি থাক একদম স্লিম হয়ে যাবেন। তো আপনাদের ভাইয়া এনে সে দেখতাম করে সকালবেলা, ভাবলাম আমিও শুরু করব। দেখি কয়েকদিন করলাম, এই যে এই জিনিসটা এত উপকারিতা সত্যি। বসার থেকে দাঁড়িয়ে একদম সোজা দেখলাম, খেয়াল করে পেটে প্রচুর চাপ পড়ে। তো আমি রেগুলার গনে গনে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ বার পর্যন্ত এরকম ওঠানামা করলাম। আপনাদের যত ফ্যাট থাক, স্লিম থাক, সত্যি একদম স্লিম হয়ে যাবেন। এতটা উপকার, হয়তো এটা অনলাইনে অর্ডার দিয়ে নিয়ে আসছে। তো আমি প্রতিদিন এখন এরকম করলে আমার পেট সামান্য আছে ওটাও থাকবে না। চলে এলাম অফিসে, তো নাস্তা পানি খেয়ে গেছে, তো কন্টেনারের দুধ বাকিটা আমি ঢেলে নেই। আর এদিকে আমি চা খাবো, আর বাচ্চা দুজনকে নুডলস দিয়েছি। তো ভাবলাম দুধটা নেই, তো একটু ঢেলে নেই, এরপরে নিজে একটু চা নাস্তা খেয়ে তারপরে বাকি কাজগুলো শুরু করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। আর অবশ্যই যারা দেখা শুরু করেছেন, জানি না এখনও আছেন কি না, ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর দেশ দেশের বাইরে সকল আপু ভাইয়ারা, আঙ্কেল আন্টি, ছোট্ট ছোট্ট সোনামণিরা যে যেখান থেকে দেখছেন আশা করি নিরাপদে আছেন, ভালো আছেন। তো আমি এখন দুটো বিস্কিট নিয়ে নিব। এই টোস্টগুলো প্রায়ই তো থাকে, আপনারা জানেন, এই টোস্টগুলো দুধ চায়ে অসাধারণ লাগে খেতে।
আর একটা ডিম নিয়ে নিলাম, আমি বাকি ছিলাম খাবার জন্য। তো খেয়ে দিয়ে তারপরে কাজকর্ম আরও শুরু করব। যদিও কিচেনটা আমি প্রথমে কিন্তু মুছে নিই, চুলার পা সব কিছু ফ্রেশ করে নিই, তারপরে সকালের কাজটা শুরু করি। ভোরবেলা ভোর পাঁচটা ছয়টা সাতটা যত আগে উঠবেন তত ভালো। কাজে আপনি দশটা থেকে এগারোটা পর্যন্ত আপনি দেখবেন সমস্ত কাজ শেষ। তো এখন এই যে খাওয়া দাওয়ার পর নাস্তা পানির পরে প্লেট পুলেট ময়লা হয়েছে, এদিকে দেখলাম ওই পানি ফুটাতে দিয়ে দিলাম, চুলা পার মোছা আছে, আর এগুলো এখন ধুয়ে নিব। সকাল বেলা যদি পাঁচটার পরে নামাজ পড়েন, নামাজ পড়ার পরে এরপরে যদি কাজগুলো শুরু করা হয় না, দারুণভাবে কাজগুলো এগিয়ে নেওয়া যায়। একদম বারোটার মধ্যে আপনার রান্না খাওয়া সম্পূর্ণ কমপ্লিট থাকে, যদি সুস্থ থাকেন, সুস্থভাবে কাজগুলো করতে পারেন। তাই সকালবেলাটা যদি একটু আলসে দেওয়া হয়, আপনি সারা দিন যাবে আপনার কাজ একদম লেট হয়ে যাবে। তো যাই হোক, বাটিগুলো কিছু কিছু জিনিস ধুয়ে পরিষ্কার করে কিচেনটা আবার একটু ক্লিন করে নেব। চা নাস্তার পরে আবার একটু নোংরা হয়, এই জন্যই আর কি। তো এইভাবে করে যদি ভাজ মতো কাজগুলো আমরা করে থাকি, সত্যি কাজগুলো খুব ভালো লাগে মন দিয়ে করলে। তো কিচেনটা তো পরিষ্কার করছিলাম উঠেই, আবার এই যে বেসিংটা ধোয়া পাকলার পরে আবার একটু পরিষ্কার করে নেব। যাই হোক, এখন এই তাড়াহুড়া করে সমস্ত সুন্দরভাবে আমি অনেক কাজ করতে পারি মুখ বুজে। ও বাচ্চারা অনেক সময় চিল্লাপাল্লা করে, ওদের সাথে চিল্লাপাল্লা করতে গেলে মন খারাপ হয়। তো মুখ বুজে আসলে আমি ঠান্ডা মাথায় বহুত কাজ করতে পারি। এই একদম ক্লিন হয়ে গেছে কিচেনটা। এখন চলে আসলাম আমি ওই ডাইনিংটা মোছা দিব, যেহেতু সকালের খাবার দাবার আর নেই, তো আর হবে দুপুরবেলা। তো এখন আমি একটু লিকুইড মেরে তারপরে এই লিকুইডটা আমি তৈরি করেছিলাম, তো এটা দিয়ে খুব সুন্দরভাবে গ্লাস পরিষ্কার হয়। আর সফট একটা ন্যাকড়া নিয়েছি গেঞ্জির, এভাবে মুছে নিব। যতক্ষণ না সকালের কাজ আমার মানে শেষ হয় ততক্ষণ খাবার যায় না মুখে। তো আজকে করছি কি, ওই বিছানা পরে গুছাইছি। সব সময় আমি আগে চা খাওয়ার আগে বিছানা সব গুছাই, তারপরে তো দেখি রাত্রে ভাত খাওয়া হয়নি, রাত্রে ভাত খাওয়া হয়নি, এজন্য ক্ষুধা লেগেছিল, তাই ভাবলাম একটু চা নাস্তা খাইয়ে নিই।
তো যাই হোক, এরপরে এই যে দেখুন পরিষ্কার হয়ে গেছে। রাত্রে খেয়েছিলাম ওই সন্ধ্যার পরে পুরি, সেটা দেখবেন। এই পুরি খাওয়াতে আর কেউ ভাত খায়নি, কেউই খায়নি। আর এখন আসলাম আমার বেডরুম, শুধু আমার না, তেনোটা বেডরুম এখন আমি গুছিয়ে নেব। এই যে অফিসে গেছে লুঙ্গিটা এখানে রেখে, তো ভাঁজ করে আমি আমার বেডরুমে গুছানোটা পুরোপুরি দেখাচ্ছি। এরপরে আবার আরও দুটো আছে, ওই দুটাও গুছাতে হবে আর কি। শলাগুলো বারবার খুলে যায়, আর এই শলাগুলো ঝাড়তে ঝাড়তে একদম শেষ হয়ে গেছে অলরেডি। এখন আবার শলা লাগবে, আর শলাগুলো মাথা ভাঙতে ভাঙতে আর নেই। তো বিছানা যতক্ষণ পরিপাটি না থাকে মনে হয় দুনিয়ার কাজ সবই থেকে আছে এরকম। আপনি ক্লান্ত হয়ে কাজকর্ম করার পর যদি এসে দেখেন বিছানাটা পরিপাটি, একটু গা লাগাতে ভালো লাগে, তাই না? তো ভাবলাম বিছানা এখন আমি কতক্ষণে পরিষ্কার করব। তো যাই হোক, ওই শাশুড়ি তারা সবাই যাওয়ার পরে তেনোটা বেডরুমের বেডশিটগুলো ধুয়ে নিয়েছিলাম। যেদিন গেছে পরের দিনই একদম সবগুলো, এই যে দেখুন রাত্রে প্রচুর বৃষ্টি, কাপড় এনে নিয়ে আসছিলাম রেখে কিছুটা, এই যে এটাও পরিষ্কার হয়ে গেল একদম মেয়ের রুম। আর এদিকে ছেলের রুম, ওই দেখুন অফ ক্যামেরায় দোনোটা রুম পরিষ্কার করে বিছানা পরিপাটি করে রেখে দিলাম। সোফা সেটটাও ঝেড়ে নিলাম, প্রতিদিন ঝাড়তে হয় এই সোফা সেটে। ওই ছোট ছোট বাচ্চা থাকলে এখানে চানাচুর কন, মুড়ি কন, যা পারেন তাই খায়, আর পিঁপড়া। তো একটু আগে এগুলো ধুলাম, পানি ঝরা হয়ে গেছে। এখন যেহেতু দুপুরে রান্না রান্না করব, এই জন্য এগুলো আবার জায়গা মতো রেখে দেবো পানিটা ঝরিয়ে। আর পানিটা ঝরিয়ে রাখলে হয় কি, এই বক্সে পানি জমে না, খুব সুন্দর হয়। মাসে এক দুইবার শুধু বক্সটা খুলে খুলে পরিষ্কার করে দিই, মানে ধুল থাকলে, আর নইলে এই যে দেখুন এখন এটা লক করা থাকলে আর হয় না। তো আজকে আমার খুবই খুবই ফেভারিট একদম চিংড়ি মাছের কচু শাক। জানি না কার কার পছন্দ, কমেন্টস করবেন। আমার তো খুব একটা আইটেম হলে সত্যি কিছু লাগে না। তো এই যে কচু শাকগুলো কেটে ভালো করে ধুয়ে, তার আগে ধুয়েছি বেছে, তারপরে আবার কেটে এখন এই যে শাকটা সত্যি আমি যেভাবে এইভাবেই আমি সবসময় কচু শাক করে থাকি। কচু শাক আমার এত প্রিয়, কিন্তু খাওয়া হয় না সন্দেহ করে। ঢাকার শহরে বা এই শহরে আমার মনে হয় যে জিলের শাক, জিলে যে কদাচার যত নোংরা ফেলানো হয়, এই জন্য আর কি আমার মনে হয় না, এই জন্য সন্দেহ করে আর কেনা হয় না। তো ভাবলাম আজকে নিয়েই নেব। তো কচু শাকের লবণ হলুদ আর কিছুটা কাঁচামরিচ দিলাম, একদম একটুখানি হয়ে যাবে।
আর মাশাল্লাহ গলায়ও ধরেনি। গলায় যদি ধরেও থাকে একটা সিস্টেম আছে, আমি দেখাচ্ছি আপনাদের। কে কে কচু শাক পছন্দ করেন তবে এইভাবে ভেজে খেয়ে দেখবেন, দেখতে যতটা আকর্ষণ খেতেও অসাধারণ। এই যে দেখুন হয়ে গেছে, একটু পানি নেই। আর সত্যি এখন আমি একটু বেশি পরিমাণের ওই চিংড়ি মাছ না দিলেই নয়, চিংড়ি মাছ ছাড়া আর ইলিশ মাছের মাথা ছাড়া কচু শাক ভাল লাগে না। কচু শাক, চিংড়ি মাছের মাথা, ইলিশ মাছের মাথা, চিংড়ি মাছ দিলেই কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। একটু আগে ভেজে নিলাম আর কি। আর এই দেশি চিংড়ি মাছ সাতশো টাকা কেজি আনছিলাম সেদিনকা, আর বড়টাও সাতশো টাকা, এটাও সাতশো টাকা। তো যাই হোক, আর একটু হলুদ দিলাম চিংড়ি মাছটা কালারফুল করার জন্য। আর কচু শাকের তো উপকারিতার কোনো শেষ নেই। রসুন কুচি আর পেঁয়াজ কুচি বেশি পরিমাণে তিনটো শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচটা লাল করা পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা হালকা ভাজা, রসুনটা, রসুন পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিবেন। একটু চিংড়ি মাছ, একটু জিরার গুঁড়া দিলাম। চিংড়ি মাছ না থাকলে যদি বেশি পরিমাণের আর কি হলুদ এই পেঁয়াজের আর রসুনের কুচি দিতে পারেন, রসুন কুচি পেঁয়াজ কুচিটা, তাহলে কিন্তু বেশ ভালো লাগে। সব সময় যে চিংড়ি মাছ থাকে এমন কোনো কিন্তু কথা নেই। তো যাই হোক, কচু শাকটা দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর কালার। আর এই কচু শাকে যত শাক খাবেন আপনি, যত শাক, তার মধ্যে এক নম্বর উপকারিতা হচ্ছে কচু শাক। আর আর একটা শাক আছে পাশাপাশি পালং শাক, তার মধ্যে কচু শাকটাই সবচাইতে। আর যদি গলা ধরে, দেখুন আমি এক টুকরো লেবুর রস চিপড়িয়ে দিলাম, চার ভাগের এক ভাগ। দেখুন মোটেও গলা ধরেনি, সত্যি গরম ভাতে আপনি নেলায় নেলায় খাবেন। তো এই কচু শাকটা আপনারা এইভাবে ভাজবেন সামান্য একদম চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা দিয়ে। হয়ে গেছে। তো আজকে আমি আরও একটা রান্না করেছি ক্যামেরার আড়ালে, এটাই দুপুরে খাইয়ে দিয়ে রেস্ট করে তারপরে আবার অন্য কাজ করব, ওই গোসল নামাজ থাকে। ওই যে দেখুন মাশাল্লাহ অনেকটাই হয়েছে। তো বাচ্চারা খেতে চায় না, বিশ্বাস করুন খেতে চায় না ওরা, ওদেরকে নিজে যদি খাইয়ে দেই। তো এই কচু শাকটা আমি পেয়ে মনে হয় যে কখন খাবো বা হাত। আর এদিকে শিং মাছের ঝোল করলাম আলু দিয়ে। তো দুপুরে গোসল, তারপর খাওয়া দাওয়া, তারপর একটু দশ এগারো মানে আধা ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট করি। বিকাল টাইমে দেখুন বৃষ্টি, বৃষ্টি তো হচ্ছেই হচ্ছেই হচ্ছেই। এখন এই যে কাপড়গুলো গুছালাম, আর কিছু এই যে মোজা আছে, আপনার বাইরের মোজাগুলো আমি এইভাবে গিট্টু মেরে রাখি, তাতে কিন্তু ওই জোড়া এলোমেলো হয় না। আষ্ট দশ জোড়া মোজা বোঝেন, এইভাবে গিট্টু মেরে এই যে ক্যামেরার আড়ালে আবার তার ডয়েরটা গুছালাম দেখুন, এই ডয়ের আবার এখন গুছালাম এখনই ক্যামেরার আড়ালে। তো আষ্ট দশ জোড়ার উপরে হবে মোজা, এটা যদি গিট্টু মেরে রাখি আপনি হাত দিলেই পেয়ে যাবেন।
Pick, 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 when the little chick peeked out of its head, up it took a little peek.
তো এদিকে বাচ্চার পরীক্ষা, পরীক্ষার জন্য পড়তেছে, আর আমিও মাঝে মাঝে বলে দিচ্ছি আর কি।
Out stepped its leg, out stepped its wing. Then the fly yellow chicks began to sing.
হ্যাঁ ধরবো, আচ্ছা।
একটু ধরো একটু।
আসল,
নকল,
আলো, আশা, ইচ্ছা, ইহকাল,
অন্ধকার, যাওয়া, অনিচ্ছা, পরকাল,
হুম, উঁচু, উত্তর, কঠিন, কালো, ঘন, পাতলা, হুম, ঘরে,
নিচু, দক্ষিণ, সহজ, সাদা, পাতলা, বাইরে, অচেনা, মেয়ে,
চেনা, ছেলে, জয়,
পরাজয়,
পুরাজনা, পরাজয়, বাঁকা,
পরাজয়, সোজা,
সুখ, হুম, সুন্দর,
দুঃখ, খুশি,
খোলা, খোলা, হুম, ডান,
ঢাকা, বাম,
দূর, নিকট।
নিকট,
দুই একটা বাজে কেন মুখস্থ করবা, দূর, নিকট। তারপর ভয়,
সাহসী,
ভুল,
সঠিক,
হুম, ভুল, শুদ্ধ, লাভ, ক্ষতি, লাভ বিপরীত ক্ষতি, মান, সম, আদর, অনাদর, জীবন,
অশুদ্ধ, সম্মান, অনাদর, অজীবন, মরণ মরণ,
উন্নতি, অবনতি, উন্নতি,
অবনতি,
নকল, আসল।
আসল।
তো এইদিকে সন্ধ্যার পরে এই যে এই পুরিটাই আনার পরে খাওয়া দাওয়া আর হয়নি ভাত, দেখুন এটাই খাবো, খাইয়ে দিয়ে এরপরে আবার পড়তেছে, পড়াবো, তারপরে একটু টিভি দেখবো যদি সময় পাই, তারপর ওই সারের নামাজ থাকে, তারপর ঘুমাতে যাবো। আজকের ভিডিওটা কেমন হলো জানি না, আশা করি কমেন্টস করে জানাবেন, শেয়ার করে দিবেন সবার সাথে। আর এই খাচ্ছি ডাল পুরি, এটা বাহির থেকে আনা হয়েছিল আর কি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।